নারী সুরক্ষা নিয়ে সরব হয়েছেন অভিনেত্রী Ritabhari Chakraborty. সম্প্রতি নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে সিনেজগতে মেয়েদের নিরাপত্তা নিয়ে বৈঠকও করেন অভিনেত্রী। এছাড়াও নিজের কাজের ব্যস্ততা রয়েছে তার। এর মাঝেই দুঃসংবাদ দিলেন অভিনেত্রী। শোকের ছায়া চক্রবর্তী পরিবারে। প্রিয়জন হারানোর কষ্ট যেমন, রিতাভরির কাছে এই কষ্ট তেমনই। অভিনেত্রীর সঙ্গে বুচকির নয় বছরের সম্পর্ক। দু হাজার পনেরো সালে তাদের বাড়িতে আসে বুচকি। সতেরো সেপ্টেম্বর তাদের ছেড়ে চলে যায় সে। মঙ্গলবার সমাজ মাধ্যমে বুচকির একটি কোলাজ ভিডিও পোস্ট করেছেন রিতাভরি। সেখানে বুচকি কখনো তার মায়ের সঙ্গে খেলছে, কখনো সে আদর করছে অভিনেত্রীকে। প্রিয় পোষ্যের মৃত্যুতে মন খারাপ তার। রিতাভরি সামাজিক মাধ্যমে লিখেন, কত আনন্দ দিয়েছিস আমাদের সোনা, যেখানেই থাকিস খুব ভালো থাকিস। স্বর্গলোকে আজ আনন্দ, নিশ্চয় তোকে পেয়ে আনন্দ উৎসবে মেতে উঠেছে তারা। আমরা তোকে ভালোবাসি এবং তোর কথা খুবই মনে পড়বে। শান্তিতে ঘুমা বুচকি। অভিনেত্রীর এমন শোকের সময় তাকে সমবেদনা জানিয়েছেন অনুরাগীরা। রিতাভরির এই পোস্টে বুচকির জন্য ভালোবাসা পাঠিয়েছেন মিমি চক্রবর্তী। এক নেটিজেন লেখেন, খুবই কষ্টের অনুভূতি, ওদের মতো বন্ধুকে হারিয়ে ফেলা, ওর আত্মার শান্তি কামনা করি। কেউ প্রশ্ন করেছেন কি হয়েছিল ওর, মাত্র নয় বছর বয়সে কেন চলে যেতে হলো। একই কষ্টের মধ্যে কাটানো এক নেটিজেন লেখেন, আমিও তেরো তারিখ আমার সন্তানকে হারিয়েছি, এই যন্ত্রণা এখনো কাটিয়ে উঠতে পারিনি। প্রসঙ্গত, কিছুদিন আগে আদরের পোষ্য প্যারিসকে হারিয়ে এমনই এক মন খারাপ করা পোস্ট করেছিলেন টলিপাড়ার আরও এক অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র।